আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের মাথা দিয়ে খুবই মজার একটা মুড়িঘন্ট। আর লেবু পাতা দিয়ে এরকম একটা মুড়িঘন্ট খেতে খুবই মজার হয়ে থাকে আর এটা তৈরি করা খুবই সহজ। এখানে প্রথমে আমি একটা চুলার মধ্যে কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। এবার এর মধ্যে দুটো তেজপাতা, দুই টুকরো দারুচিনি আর এলাচ দিয়ে দিলাম সাতটা, লবঙ্গ দিয়ে দিচ্ছি আট থেকে দশটার মতো। আর এখন এর মধ্যে এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজটাকে আমি আধ ভাঙা করে নিয়েছি। আর এবার এই পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভালো করে ভেজে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এখন আদা রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ আর এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া ও এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়া আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। এবার এর মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে পরিষ্কার করে ধুয়ে রাখা মাছের মাথাটাকে আমি দিয়ে দিচ্ছি। আর এখন এর মধ্যে এক কাপ পরিমাণ পানি অ্যাড করে মিডিয়াম হিটে মাছটাকে ভালো করে সিদ্ধ করে নিব। মাছের এক পাশ ভালো করে সিদ্ধ হয়ে গেলে এটাকে আমি চামচের সাহায্যে খুবই সাবধানে উল্টে দিচ্ছি। আর এখন এই পাশটাকেও আমি ভালো করে সিদ্ধ করে নিব। আর এই বড় মাছের মাথাগুলো সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই এটাকে মিডিয়াম হিটে সিদ্ধ করে নিলে খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। এখন এই মাছের মাথাটাকে আমি চামচের সাহায্যে দেখতে পাচ্ছেন ভেঙে দিচ্ছি, এতে করে এই মাছের মাথাটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হবে। সব দিক থেকে মাছের মাথাটাকে ভাঙা হয়ে গেলে এটাকে জাল করতে করতে ঝোলটাকে আমি একেবারে শুকিয়ে নিব। আর যখন ঝোলটা শুকিয়ে যাবে আর কাঁটাগুলো একেবারে আলাদা হয়ে যাবে, তখনই এর থেকে আমি বড় বড় যে কাঁটাগুলো আছে সেগুলোকে এভাবে বেছে তারপরে নামিয়ে রাখছি। এখানে যতটুকু সম্ভব ততটাই আমি কাঁটা বেছে ফেলে দিয়েছি। আর এখন দেখতেই পাচ্ছেন পুরোপুরি সবগুলো কাটাই বাছা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা লেবু পাতা। এখানে আমি চার থেকে পাঁচটার মতো লেবু পাতাকে পরিষ্কার করে ধুয়ে তারপর মাঝখান দিয়ে ফালি করে এইভাবে দিয়ে দিলাম। আর এখন মাছের সাথে ভালো করে একটু নেড়েচেড়ে লেবু পাতাগুলোকে রান্না করব। আর লেবু পাতার স্মেলটা পুরোপুরি বের হয়ে গেলে ঠিক এ পর্যায়ে এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এটা কীরকমভাবে আমি শুকিয়ে নিয়েছি। ঠিক এইভাবে এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এইভাবে মুড়িঘন্ট রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আর লেবু পাতা অ্যাড করাতে এটা থেকে যে সুন্দর একটা স্মেল বের হয়, এটার কারণে খাবারটা খেতে আরও দ্বিগুণ পরিমাণ ভালো লাগে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।